যাও কথাটি মিশন কাজের একমাত্র কথা নয়। বলো কথাটিও এর সাথে যুক্ত আছে, কিন্তু এটিও এই গল্পকে পরিপূর্ণতা দেয় না। কি হয় যদি আপনি যান? কি হয় আপনি যদি বলেন? এবং কি হয় যদি এটি এমন একটি ভাষায় হয় যা আপনার শ্রোতারা বুঝতে পারে না? তবে সেই বার্তাটি ব্যর্থ হয়ে মাটিতে মুখ থুবড়ে পড়বে। সুসমাচার প্রচার শুধু যাওয়া এবং বলার চেয়ে বেশি কিছু। এটি হলো গিয়ে এমন একটি বার্তা প্রচার করা যা সকলে বুঝতে পারে এবং সেই অনুযায়ী কাজ করতেও পারে। এই পথে ভাষা একটি বাধা, কিন্তু বৈশ্বিক দৃষ্টিভঙ্গি এর চেয়ে বড় বাধা। বৈশ্বিক দৃষ্টিভঙ্গি হল সেই লেন্স যার মাধ্যমে আমরা আমাদের চারপাশের বার্তা এবং ঘটনাগুলি দেখি এবং ব্যাখ্যা করি, এবং বিশেষ করে সেগুলো প্রায়শই সংস্কৃতিগুলির জন্য হয়ে থাকে। আপনি যদি আপনার বৈশ্বিক দৃষ্টিভঙ্গি থেকে একজন ব্যক্তির সাথে সুসমাচার প্রচার করেন, তারা কি তা বুঝতে সক্ষম হবে? আরও গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা কি তাদের হৃদয়ে যথেষ্ট গভীরভাবে অনুরীত হবে যে তারা সেইভাবে কাজ করবে? সুসমাচার কার্যকরভাবে প্রচার করা শুরু হয় তিনটি প্রধান বিশ্ব দৃষ্টিভঙ্গিকে বোঝার মাধ্যমে: অপরাধ বোধ এবং নির্দোষতা, সম্মান এবং লজ্জা, ভয় এবং শক্তি। পশ্চিমারা কিভাবে কাজ করে তা নিয়ে ভাবুন। ব্যক্তিতন্ত্রতা এবং অধিকারকে মূল্যায়ন করা হয়। নৈতিকতা ভালো মন্দের উপর ভিত্তি করে আইন দ্বারা সংজ্ঞায়িত হয়। আপনার নিজের মতামত, আপনার নিজস্ব বিশ্বাস, এমনকি আপনার নিজের সুখের পথের অধিকার আছে যতক্ষণ না আপনি আইন ভঙ্গ করেন। কিন্তু যদি আপনি আইন ভঙ্গ করেন, তবে একমাত্র সমাধান হল আপনার অপরাধের অনুপাতে শাস্তি ভোগ করা। বেশিরভাগ পশ্চিমা সংস্কৃতি অপরাধ বোধের সমাধানের পথ ক্রমাগত অনুসন্ধান করছে। মধ্যপ্রাচ্য এবং এশিয়ার বেশিরভাগ ক্ষেত্রেই একে অন্যের চেয়ে আলাদা। পরিবার এবং সমাজকে বাকি সবকিছুর চেয়ে সর্বোচ্চ গুরুত্ব দেয়া হয়। ব্যক্তিগত সম্পর্ক, খ্যাতি এবং সামাজিক অবস্থান হল প্রাথমিক প্রেরণা। ভালো পরিবার থেকে এসে সমাজের জন্য ভালো কাজ করলে, সমাজের নিয়মকানুন মেনে চললে আপনাকে সম্মান করা হবে। কিন্তু অসম্মানজনক কিছু করলে অথবা আপনার সাথে অসম্মানজনক কিছু ঘটলে আপনি এবং আপনার সম্প্রদায় উভয়কেই লজ্জিত হতে হবে। যেমন এই সংস্কৃতিগুলো লজ্জা এড়াতে তাদের যথাসাধ্য চেষ্টা করে। লাতিন আমেরিকা, সাব-সাহারান আফ্রিকার কিছু জাতিগোষ্ঠীর এলাকা এখনও ভিন্নভাবে কাজ করে। বাস্তবতা ঠিক যতটা এটি শারীরিক জগতের উপর ভিত্তি করে নির্মিত হয়, ততটাই আধ্যাত্মিক জগতের উপর নির্মিত হয়। তাদের বেশিরভাগ সিদ্ধান্ত তাদের চারিপাশের আত্মা থেকে অনুভূত ইতিবাচক বা নেতিবাচক প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। এর ফলে ট্যাবু, কুসংস্কার, জাদুমন্ত্র এবং বলিদান ইত্যাদি এই সংস্কৃতিতে আধিপত্য বিস্তার করে এবং এর ফলে এই সংস্কৃতিগুলি নিরন্তর ভয়ের মধ্যে বাস করে। সুতরাং এই মতাদর্শ পালনকারীদের কাছে যদি আপনি যাচ্ছেন এবং বলছেন যে সুসমাচার কি, তবে আসুন উত্তরগুলির জন্য আমরা যিশুর দিকে তাকাই। ব্যভিচারে ধরা পড়া মহিলার মাধ্যমে যিশু আমাদেরকে আমাদের পাপগুলি থেকে মুক্ত করার ক্ষমতা দেখান।
ফরিসিরা তাকে যিশুর কাছে নিয়ে আসে এবং সে যে আইন ভঙ্গ করেছে তার জন্য তাকে পাথর ছুঁড়ে মারার নির্ধারিত শাস্তির উদ্ধৃতি দেন। ব্যভিচারিণী দোষী এবং তার শাস্তি স্পষ্ট, তাই যিশু কোনো পাপ করেননি এমন লোককে আমন্ত্রণ জানান প্রথমে পাথর নিক্ষেপ করার জন্য। একে একে সব ফরিসিরা সেখান থেকে চলে যায়। যিশু একমাত্র ব্যক্তি যিনি তাকে তার পাপের জন্য যথাযথভাবে শাস্তি দিতে পারেন, কিন্তু পরিবর্তে তিনি তাকে ক্ষমা করেন। ইফিসীয় 1 অধ্যায় 7 পদে বলে, যাহাতে আমরা তাহার রক্ত দ্বারা মুক্তি অর্থাৎ অপরাধ সকলের মোচন পাইয়াছি, ইহা তাহার সে অনুগ্রহ ধন অনুসারে হইয়াছে। যারা তাদের পাপের ভারে পিষ্ট হয়ে নিজেদেরকে দোষী মনে করে, যিশু সেই ক্ষমা প্রদান করেন যা আমাদের ঈশ্বরের সামনে নির্দোষ করে তোলে। তাদের কি হবে যারা তাদের ব্যর্থতার লজ্জার কারণে বিতাড়িত মনে করে ঈশ্বরের কাছ থেকে তাদের মুখ লুকিয়ে রেখেছে? যিশু এক ছেলের গল্প বলেছেন যে তার উত্তরাধিকার নষ্ট করে তার পরিবারের লজ্জার কারণ হয়, আর তার পাপপূর্ণ আকাঙ্ক্ষার জন্য তার পরিণতি এত খারাপ হয় যে শূকরের খাবারও তার জোটে না। কিন্তু যখন সে ময়লা, নোংরা, ছেঁড়া পোশাক পরে এবং তার অতীতের লজ্জা বয়ে নিয়ে ঘরে ফিরে আসে, তখন তার পিতা তার কাছে ছুটে আসেন। পিতার নিজের পোশাকে সে লজ্জা ঢেকে দেন, তার আঙুলে একটি আংটি পরিয়ে দেন, তার পায়ে স্যান্ডেল দেন, তাকে বাড়িতে স্বাগত জানান, একটি ভোজের আয়োজন করেন। ইফিসীয় 1 অধ্যায় 5 পদ বলে, তিনি আমাদিগকে যীশুখ্রিস্ট দ্বারা আপনার জন্য দত্তক পুত্রতার নিমিত্ত পূর্ব হইতে নিরূপণ করিয়াছিলেন। ইহা তিনি নিজ ইচ্ছার হিতসংকল্প অনুসারে নিজ অনুগ্রহের প্রতাপের প্রশংসার্থে করিয়াছিলেন। ইফিসীয় 2 অধ্যায় 19 পদ এই অনুভূতিকে প্রকাশ করে, অতএব তোমরা আর অসম্পর্কীয় ও প্রবাসী নও, কিন্তু পবিত্রগণের সহপ্রজা এবং ঈশ্বরের পাটির লোক। যিশু ঈশ্বরের সাথে মানুষের সম্পর্ক পুনরুদ্ধার করেন, আমাদের লজ্জা ঢেকে দেন এবং আমাদের ঈশ্বরের রাজ্যে থাকার সম্মান দেন। এবং যারা ভয়ের আত্মাদের শান্ত করার জন্য বলিদান, মন্ত্র এবং কুসংস্কার ব্যবহার করে তাদের জীবনের বেশিরভাগ সময় ব্যয় করে, তাদের সম্পর্কে কি? যিশু ঝড় শান্ত করেছেন, রুটি এবং মাছ বহুগুণ করেছেন, জলের উপর দিয়ে হেঁটেছেন, অসুস্থদের সুস্থ করেছেন এবং পাপ ও মৃত্যুর উপরে তার সম্পূর্ণ ক্ষমতা প্রদর্শনের আগে আত্মিক রাজ্যের উপর তার শক্তির ভূমিকা হিসেবে তিনি ভূতেদের তাড়িয়েছিলেন। ইফিসীয় 1 অধ্যায় 19 থেকে 20 পদ। ঈশ্বর আমাদের যে শক্তি দান করেন সেই প্রবল শক্তির মতোই যা তিনি মৃতদের মধ্য থেকে খ্রিস্টকে পুনরুত্থিত করার সময় প্রয়োগ করেছিলেন এবং তাকে স্বর্গীয় রাজ্যে তার ডান দিকে বসিয়েছেন। যিশুতে সমস্ত কর্তৃত্ব রয়েছে এবং যখন তার আত্মা আমাদের মধ্যে বাস করে তখন তিনি আমাদের সেই একই কর্তৃত্ব দেন।
তাই যখন আপনি সুসংবাদটি প্রচার করবেন অপরাধবোধ বা নির্দোষ সংস্কৃতিতে, তখন বলুন যে ঈশ্বর তার পুত্রকে এমন জীবনযাপন করার জন্য পাঠিয়েছেন যা আমরা যাপন করতে পারিনি। আমাদের প্রাপ্য মৃত্যু তিনি বরণ করেছেন এবং আমাদের পাপের মূল্য দিয়েছেন যাতে আমরা ধ্বংস না হই কিন্তু অনন্ত জীবন পাই। তাদের বলুন যে যিশুর মৃত্যু এবং পুনরুত্থানের মাধ্যমে আমাদের অপরাধ দূর হয়ে গেছে। যারা সম্মান ও লজ্জার সংস্কৃতিতে বাস করেন তাদের বলুন স্বর্গে একজন পিতা আছেন যিনি খ্রিস্টের মাধ্যমে তাদের জন্য ঈশ্বরের রাজ্যে সম্মানের স্থান স্থাপন করেছেন। তাদের বলুন পিতা যেমন তার অপব্যয়ী পুত্রকে সমাজের সামনে সম্মান জানানোর জন্য এক মহাভোজের আয়োজন করে তাকে তার পরিবারে স্বাগত জানান, তেমনি আমাদের পবিত্র পিতা তার সমস্ত সন্তান এবং উত্তরাধিকারীদের জন্য একটি ভোজের প্রস্তুতি নিচ্ছেন যখন তার রাজ্য পূর্ণতা পাবে। এবং যারা ভয় ও শক্তি সংস্কৃতির মধ্যে রয়েছে, যারা আত্মাকে ভয় পায়, যারা মনে করে যে তারা অভিশপ্ত বা যাদের প্রতিনিয়ত স্বাধীনতার প্রতীকের জন্য কিছু বলি দিতে হয়, তাদের বলুন যে যিশু প্রকৃতির উপর তার ক্ষমতা এবং কর্তৃত্ব দেখিয়েছেন এবং পুরো সুসমাচার জুড়ে মন্দতা, মন্দ আত্মা, অসুস্থতার বিরুদ্ধে অভিশাপ দিয়েছেন। তাদের বলুন যে তারা ঈশ্বরের পুত্রের প্রতি আনুগত্য করতে পারে, যিনি জলের উপর হাঁটেন, মৃতদের জীবিত করেন, ঝড় শান্ত করেন এবং শত্রুদের কাজ ধ্বংস করেন। বিশ্বের জাতি, উপজাতি এবং জনগোষ্ঠীর চাহিদা পূরণের জন্য সুসমাচারকে ঘুরিয়ে বা বানিয়ে বানিয়ে কিছু করতে হবে না। এটি প্রয়োজনীয় সকল চাহিদা পূরণ করতে সক্ষম। যিশু প্রত্যেক ব্যক্তি এবং প্রতিটি সমাজের হৃদয়ের কান্নার উত্তর দেন। আপনি যদি নির্দোষ হতে চান, যিশু আপনার পাপের দাগ ধুয়ে ফেলবেন যাতে আপনি ঈশ্বরের সামনে নির্দোষভাবে দাঁড়াতে পারেন। আপনার যদি সম্মান এবং গ্রহণযোগ্যতার প্রয়োজন হয়, তাহলে যিশু আপনাকে তার রাজ্যের নাগরিক ও তার একজন সন্তান হিসেবে রাজার উত্তরাধিকারী করে তোলেন। এবং যদি আপনার দুর্বলতার জন্য ভয়ে আপনি শক্তি খুঁজছেন, তবে মনে রাখুন খ্রিস্টের মৃত্যুকে পরাজিত করার শক্তি আপনার মধ্যে বাস করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এটাই সুসংবাদ। এখন যান এবং জাতিগণকে সুসমাচার জানান।